সাদিয়া মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বর্ণক থাকলে কি উজু হবে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে ভেজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কিনা করে সামনে পরামু ভেঙে যাবে পার্লারে অন্য কাজের সাথে কি হারাম ঢাকা যাবে কিনা বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকার পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে কিনা শরীর না অবস্থায় কাপড় ধৌত করলে সে কাপড় পবিত্র হবে কি জাকির হোসেন লিখেছেন বলার সময় চুপু খাওয়া কে ঠিক পায়খানা করার পরে কুলুপ না করে সাবান ব্যবহার করলে কি নামাজ হবে বাসায় মেয়েরা মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে আতর ব্যতীত সেন্ট বা সুগন্ধি পোশাকে ব্যবহার করলে কি নামাজ আদায় হবে ঈদ পালন কতদিন করতে হয় আজান চলাকালীন সময়ে নামাজ পড়া যাবে কি না নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব এনজিওর চাকরি করা কি হারাম পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কি গুণা মেয়েদের নার্সিং পেশা সম্পর্কে ইসলাম দৃষ্টিকোণ থেকে বলুন জীবন বিমা করা কি যায় অমি কুলসুম আপনি লিখেছেন পিরিয়ড চলা অবস্থায় কোরআনের আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি তাহলে কি আমার গুণা হবে ইচ্ছাকৃতভাবে দুধ হওয়ার জন্য বাচ্চার বয়স তিন এর অধিক হলে কি তাকে দুধ পান করানো যাবে চলুন আমরা প্রবেশ করি প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে জালাল আহমদ আপনি লিখেছেন শ্বশুর শাশুড়ি আম্মা বলে ডাকা যাবে কিনা ডাকা যাবে সম্মানসূচকভাবে কোনো অসুবিধা নেই সুপল এডি থেকে আপনি লিখেছেন ফুফুকে মা ঢাকা যাবে কিনা ফুফুকে মা ডাকতে পারেন সম্মানার্থে আপনার প্রকৃত মা যেন তিনি এমনটি বার্তা মানুষের কাছে না চায় অর্থাৎ ঠিক মায়ের জায়গায় রেখে সবাইকে তার মা তাকে আপনার মা হিসেবে সবার কাছে যেন পরিচিত না করেন এমনিতে সম্মানসূচকভাবে মা ডাকাতে অসুবিধা নেই এসকে মাহিবুল্লাহ আপনি লিখেছেন বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকার পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে কি না বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকার পরিবর্তে টাকার মতো এরকম মূল্যবান কোনো কিছু স্বর্ণ গহরা ইত্যাদি দিতে পারেন যেটা বিক্রি করে চালে তিনি ক্যাশ করতে পারেন জাকির হোসেন লিখেছেন আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলার সময় চুমু খাওয়া কি ঠিক আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলার সময় আসাদুল মোহাম্মদ রসুল্লাহ বলাটাই হলো শুননা এই সময় চুমা খাওয়ার নির্দেশ নাম কেমি সাল্লাহ দেন স্বামীনা সুলতান আপনি লিখেছেন মা মারা যাওয়ার পর নানা বাড়ির জমি বিক্রি করার সময় স্বাক্ষর করি কিন্তু সেখান থেকে প্রাপ্ত টাকা আমার বাবা আমাকে দেয় না এটা কি যাইজ হবে মামারা যাওয়ার পর নানাবাড়ির যে জমি সেই জমিতে আপনার ভাগ থাকবে অবশ্যই সেই টাকা যদি আপনাকে আপনার বাবা না দেন তিনি জোলম করছেন তিনি অন্যায় করছেন এবং এটা তাকে বোঝানো উচিত যদি আপনি তাকে করে দেন আপনার বাবা হিসাবে তার এই জোলমকে তাহলে আল্লাহ কাছে তিনি ক্ষমা পেতেও পারেন লিমা আক্তার আপনি লিখেছেন শরীর নাপাক অবস্থায় কাপড় ধৌত করলে সে কাপড় পবিত্র হবে কি আর বাচ্চাদের গায়ে হাত দেওয়া যাবে কি না শরীর নাপক অবস্থায় উত্তর হল যে সব বাচ্চাদের গায়ে হাত দেওয়াতে কোনো অসুবিধা নাপাক নিয়ে আর নাপাক অবস্থায় কাপড় ধুতে করলে গায়ের যে কাপড় সেগুলো অপবিত্র হয়ে যাবে না সামান্য ছিটে মোটা আসলে অপবিত্র হবে না তবে কোনো নাপাক যদি ছিটে এসে শরীরে লাগে সে অংশটা শুধু ধুয়ে ফেললে হবে আর যদি শুধু পানি ছিটে আসে তাহলে তার কারণে সমস্যার কারণে নামাজ হবে না এরকম বিষয় না এরপরে শাহিদা ইসলাম শেলি আপনি লিখেছেন পায়খানা করার পরে কুলুপ না করে সাবান ব্যবহার করলে কি নামাজ হবে টয়লেট ব্যবহার করার পর যদি আপনি কুলুপ না করে সাবান ব্যবহার করেন তার মানে হাত পরিচ্ছন্ন করার জন্য তাতে নামাজ হবে নামাজ নামার কোনো কারণ নেই তবে আপনার নাপাক থেকে নিজেকে ভালোভাবে পরিচ্ছন্ন করতে হবে বাসায় মেয়েরা কি মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পর না থাকে কোনো অসুবিধা নেই মেয়েদের সবসময় যে কাপড় দিয়ে থাকতে হবে একাকি থাকলেও এমন কথা কোনো মানুষের বলা হয়নি কামরুজ্জামান কামরুল লিখেছেন আতর ব্যতীত সেন্ট বা সুগন্ধি পোশাকে ব্যবহার করলে কি নামাজ আদায় হবে আতর ছাড়া যদি সেন্ট বা সুগন্ধি স্প্রে আপনি ব্যবহার করেন এটা ব্যবহার করে একটু বিলম্বে নামাজ পড়াটা উচিত আমাদের অনেকে মনে করেন যে এটাতে যে অ্যালকোহলটা আছে সেটা নাপাক অনেক ওলামাইকে মনে করেন যার কারণে কিছু সময় পর নামাজ পড়লে সেটা বাস্প হয়ে চলে যাবে তারপর নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই অবশ্য এই ক্ষেত্রে যে সমস্ত বলেন যে না এটা নাপাক নয় এই অ্যালকোহল নাপাক নয় এটা কাছে যুক্তিসঙ্গত মনে হয় গোলাম লিখেছেন আমার দিতে হয় এখন স্যালুট দেওয়া কি জায়েজ হবে দেওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু শরীরের কোনো বিধায় লঙ্ঘন করতে হচ্ছে না আপনি মাথাটা আপনার সোজা টান টান রেখে আপনি স্যালোড দিচ্ছেন বিধায় হারাম হবে না চাকরির ক্ষেত্রে এটা আপনি করতে পারেন নরুন নবী লিখেছেন পালন কতদিন করতে

আদেশ দিলে কি করবো যদি নফল নামাজ হয় আর আম্মুর কাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় ডাক শুনে বুঝতেছেন যে খুব জরুরি আম্মু খুব সিরিয়াস ডাকছে তাহলে আপনি নফল নামাজ ভেঙে আমুর কথা শুনবেন নামাজ পড়ে দিবেন আর যদি ফরজ নামাজ হয় তাহলে আপনি নামাজ শেষ করে যতটুকু লন্ডন আপনি লিখেছেন এনজিও চাকরি করা হারাম আমরা অনেকেই এনজিও মানে মনে করি হল যে সুদের কারবার করে যে প্রতিষ্ঠান সরাসরি সেটাকে এনজিও বলে এনজিও তো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন কোনো ভালো এনজিও হতে পারে ভালো কার্যক্রম হতে পারে এমনকি কোনো এনজিওর যদি সুদ ভিত্তিক লোন দেওয়ার কার্যক্রম থাকে

দেখেছেন পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কি গুণা কোন হাদিসের সরাসরি নিষেধ নাই কিন্তু আমাদের অঞ্চলে কারোর দিকে পা দেওয়া সম্মানজনক কোন ব্যক্তির দিকে পাও যাটাকে অসম্মানজনক মনে করা হয় সেই জন্য আল্লাহর সেহার তথা কেবলার প্রতি শ্রদ্ধা রেখে যদি পা না দেওয়া হয় সেটা প্রশংসনীয় কিন্তু কোন হাদিসের সরাসরি নিষেধ নেই কেবলার দিকে পা দেওয়ার ব্যাপারে থুতু ফেলতে নিষেধ করা আছে সৌদিতে আমরা রাতে কাজ করি দিনে নামাজ কাজা হলে গুনাহ হবে কি মাকসুদ রহমান লিখেছেন যেখানে আপনাকে নামাজ পড়তে সুযোগ দেওয়া হয় না সেখানে কাজ করা আপনার জন্য জায়জ নয় বিকল্প কাজের সন্ধান করবেন এবং অন্য কোথাও আপনি কাজ করার চেষ্টা করবেন আপনার সালাত নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে একজন ইমানদারের কাছে এর চাইতে গুরুত্বপূর্ণ জিনিস আর কিছু না যে সালাত সেই সালাত নষ্ট হয়ে গেলে সে কাজ কেন করবেন আপনি স্বামী চাকরি না করতে দিলে আমি কি চাকরি করতে পারবো এটা লিখেছেন হলো এক বোন আহ সোয়াতিনুর হেমা এ থেকে লিখেছেন স্বামী চাকরি করতে না দিলে আপনি কেন চাকরি করবেন স্বামী যদি আপনার বরণপোষণের দায় দায়িত্ব নেয় সেক্ষেত্রে আপনার জন্য বাইরে যাওয়া জায়জ নয় আশিক মাহবুব আপনি লিখেছেন বিয়ের পর নতুন বউকে বর্তমানে যেভাবে বরণ করা হয় সে সম্পর্কে কিছু বলুন আমাদের সামাজিক কালচারের অংশ হিসাবে যদি নতুন বউকে কোনো সংস্কৃতি বা কোনো কৃষির মাধ্যমে বরণ করে নেওয়া হয় তাহলে ক্ষেত্রে কোরান হাদিসের কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হবে না কারণ কোরেনাদিসের কোনো স্বর্ষের নিষেধাজ্ঞা নেই অতএব এটি করতে গিয়ে যদি কোনো গান বাজনা বা কোনো হারাম কিছু করানো হয় জায়াজ আছে শারমিন সুলতানা আপনি লিখেছেন ওজু করে পরপুরুষের সামনে গেলে কি ভেঙে যাবে না মিম ইসলাম লিখেছেন পর্দা করে কি ফেসবুকে ছবি দেওয়া যাবে না পর্দা করে ফেসবুকে ছবি দিবেন না ফেসবুকে আপনার পর্দা করে ছবি দিলেও আপনার শরীরে কোনো না কোনো অংশ যদি প্রকাশ পায় কপাল হাত দিতে এগুলো নিয়ে মানুষ বাজে চিন্তা করবে হ্যাঁ আপনার ফেসবুকে ছবি দেওয়া হয় আইডেন্টিফিকেশনের জন্য এখনও পর্যন্ত ফেসবুক যেহেতু এটা বাধ্য করেনি সকলের জন্য অতএব আপনি অন্য কোনো প্রোফাইল পিকচার ইউজ করবেন বিশেষ করে অন্য কোনো পুরুষ আপনাকে নিজের বাস চিন্তা করতে না পারে সেই প্রয়োজন আপনি করা উচিত খালিজা আফরিন মৃত্যু আপনি লিখেছেন মেয়েদের নার্সিং পেশা সম্পর্কে ইসলাম দৃষ্টিকোণ থেকে বলুন মেয়েদেরকে নার্সিং পেশায় যাওয়া যায় নয় এবং এটা অনুচিত কাজ আজকের এই যে সভ্যতা এই সভ্যতা যারা গড়ে তুলেছে তারা নারীকে বন্যায়ন করছে এই জন্য এই সমস্ত ক্ষেত্রে মেয়েদেরকে ব্যবহার করছে একজন নারী তিনি পরপুরুষকে সেবা দিবেন এবং হাসপাতালে তিনি তাদেরকে সেবা দিতে গিয়ে তার যে একটা আত্মসম্মান আছে সেটাকে তিনি কিন্তু দিচ্ছেন এই সামান্য কিছু পয়সার জন্য এটা একজন আত্মসম্মান বোধ সম্পন্ন মুসলিম নারীর জন্য জায়েজ নয় বিধায় এই বিষয়গুলো থেকে আমরা যথাসম্ভব বেঁচে থাকবো এবং আমরা এগুলো করব না আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এরপরে শাহনওয়াজ হোসেন লিখেছেন জীবন বিমা করা কি জায়েজ বেশিরভাগ বিমা প্রতিষ্ঠানগুলোই সরিয়া লঙ্ঘন করে এবং বিমার যতগুলো ফর্মেট আছে সবগুলো প্রায় কাছাকাছি এ বিষয়ে হাট হাজারি মাদ্রাসার মুফতি ক্যাফেতুল্লা সাহেব হাফিজা হল্লাহ তিনি ভিন্ন এবং বিকল্প ফর্মেটের অনেক প্রস্তাবনা দিয়েছেন সেগুলোর উপর আমল বাংলাদেশে বা প্র্যাকটিস আছে কি না আমাদের জানা নেই ওমে কুলসুম আপনি লিখেছেন পিরিয়ড চলা অবস্থায় কোরআনের আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি তাহলে কি আমার গুনা হবে পিরিয়ড চলাবস্থায় অবস্থায় কোরআনে কারিম তেলাওয়াত করবেন না মা বোনরা এই মতটি জমুর উলামা ইকরামের যদিও ইবনে আমি বিন বাজ রহমাহুল্লাহ সহ অনেক উলামা ইকরাম এটিকে অনুমোদন দিয়েছেন তারা জায়েজ মনে করেন অনুমোদন দিয়েছেন বলতে তারা জায়েজ মনে করেন কোরআন হাদিসের আলোকে এবং আর আসলে আকাম সাল্লাহ সাল্লাম থেকে সুস্পষ্টভাবে বিবেচনা করে নিষেধাজ্ঞা নেই সেই জন্য তারা এটাকে জায়গা মনে করেন কিন্তু যারা নিষেধ করেন তাদের একটা বড় দলিল হলো যে নবী করিম সৌ সাল্লাম ফরজ গোসল অবস্থায় গোসল আপনার করণতাল করতে নিষেধ করেছেন আর এই অবস্থায় গোসল ফরজ থাকে মাসিক অবস্থায় সেজন্য না করায় নিরাপদ যদি কেউ ভুলে পড়ে ফেলেন তাতে তিনি গুণাকার অবশ্যই হবেন না সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে করি বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের চুলের গোড়া থেকে নিয়ে আপনার কানের লতি সব যখন ধুইতে যাবেন তখন তো আপনার ওড়না ভিজে যাবে অতএব না খুলে উজু করতে কোনো অসুবিধা নেই মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি উজু হবে হাতে যদি বড় নখ থাকে তাহলে ক্ষেত্রে এটি অন্যায় কথা এটি গুনাহের কথা কারণ মুসলমান নবী করিম সাল্লাহ সাল্লামের যে সুননাতে দায়ে মাহ বা সুনানুল ফিতরা সেগুলোর উপরে আমল করার চেষ্টা করবে হাতে বড় নখ রাখা উচিত নয় কিন্তু যদি বড় নখ থাকে এবং তিনি অজু করেন অজু হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় এরপরে নাসরিন শারমিন আপনি লিখেছেন ইচ্ছাকৃতভাবে দুধ মা হওয়ার জন্য বাচ্চার বয়স তিন এর অধিক হলে কি তাকে দুধ পান করানো যাবে দেখুন বাচ্চার বয়স তিনের অধিক হলে তাকে দুধ পান করানো উচিত নয় হানাফি মাঝাব অনুযায়ী তো এটা যাইজই নয় কারণ আল্লাহ বলেছেন যে হাউলাইনে কামিলের ইলিমান আরাদ আইনুদ্দিম রাদা বাচ্চাকে দুধ পান করার ক্ষেত্রে দুই বছর আয়াতের আগের অংশটা আমার মনে পড়ছে না প্রজনীয় যে অংশটা আমাদের মজা শেষে সেটা আমরা পেয়ে গেছি সেটা হলো যে দুধ দান করবেন যে মা তিনি তার সন্তানকে দুধ পান করবেন দুই বছর পরিপূর্ণ যদি করতে চান দুধ পানের সময়সীমা দুই বছর পরে তিনি দুধ পান করাবেন না অনেক ওলামায় ক্রমশ বলেন যে দুধ পান করানো যাবে দুই বছর পরেও কারণ কোরআন হাদিসে কোথাও সরাসরি নিষেধ নাই কিন্তু দুধ পানের সময়সীমা দুই বছর ফিক্স করে দেওয়া হয়েছে তারপরে পান করলে তার মাধ্যমে হারাম হওয়ার সাব্যস্ত হবে না এবং দুধ পান করার যে উপকারিতা সেটাও নাই। সেটাও অর্জিত হয় না দু বছরের পরে বিধায় এই কাজটি করা উচিত